এই অনুষ্ঠানের প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর টাঙ্গাইল জেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত টাঙ্গাইল তিন ঘাটাইল আসন থেকে সংসদ সদস্য মনোনীত প্রার্থী জননেতা জনাব হোসনি মোবারক বাবুল, যার জন্য আমরা এতক্ষণ অধীর আগ্রহ হয়ে অপেক্ষা করতেছি। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব হোসনি মোবারক বাবুল আপনাদের সম্মুখে এখন বক্তব্য উপস্থাপন করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামপুর ইউনিয়ন এবং শৃঙ্খলা এই গার্লস স্কুলের মাঠে আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাটাইল উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি আমাদের হুমায়ুন কবির ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, যুবক ভাইরা, ছোট্ট সোনামণিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন। এই যে রমজান মাস, এই রমজান মাসেই আল্লাহর কোরআন অবতীর্ণ হয়েছে। ওয়া বাইয়িনাতিমিল হুদা, যে কোরআন আল্লাহর হেদায়েতটাকে সুস্পষ্টভাবে বর্ণনা করে। ওয়াল ফুরকান, এবং এই কোরআন সত্য এবং মিথ্যার পার্থক্য সৃষ্টি করে, অর্থাৎ কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সাদা কোনটা কালো, সবকিছু সুন্দরভাবে স্পষ্টভাবে বর্ণনা করে আল্লাহর কোরআন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর এই কোরআন এই মাসে অবতীর্ণ হয়েছে এবং এই কোরআনের মর্যাদার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের মর্যাদাটাও আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আপনারা জানেন যে অন্য মাসের একটা অন্য মাসের সত্তরটা ফরজ আর এ মাসের একটা ফরজ, অন্য মাসের সত্তরটা নফল, এ মাসের একটা নফল। এই যে আল্লাহ মর্যাদা দিলেন, এটা শুধু রমজানের কারণে, কোরআনের কারণে, কোরআনের মর্যাদার কারণে আল্লাহ এই মাসের মর্যাদাটা বেরিয়ে বাড়িয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর কোরআন, যে কোরআন গোটা বিশ্ব মানবতার মুক্তির জন্য অবতীর্ণ হয়েছে, আমাদের নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এই কোরআনকে নিয়ে আজকের তথাকথিত বুদ্ধিজীবী নাস্তিক মোরতাদরা আল্লাহর কোরআনকে নিয়ে কটাক্ষ করে। তারা বলে এই কোরআন সেই চোদ্দশো বছর আগের পুরান কিতাব, এই কিতাব দিয়ে এই জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির যুগে এই কোরআন চলে না। নাউজুবিল্লাহ। তারা বোঝাতে চায় যে এটা অনেক পুরানা কিতাব, চোদ্দশো বছরে জ্ঞান বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে, সুতরাং এই কোরআন দিয়ে সমাজ এবং রাষ্ট্র চলে না, এটা তারা বোঝাতে চায়। সম্মানিত উপস্থিতি, এই কোরআনটা যখন অবতীর্ণ হয় আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তখনও আরবের তথাকথিত বুদ্ধিজীবী যারা, যারা দার্শনিক, তারা আল্লাহর এই কোরআনকে নিয়ে কটাক্ষ করত। তারা বলতো যে এই কোরআন তো মুহাম্মদ নিজে রচনা করে আমাদেরকে শোনাচ্ছে, এটা কোনো মানে কোনো ঐশী গ্রন্থ নয়, এটা মুহাম্মদ নিজে রচনা করে শোনাচ্ছে, কারণ মুহাম্মদ একজন কবি, সাহিত্যিক, এরকম আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিত। সম্মানিত উপস্থিতি, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আজ থেকে চোদ্দশো বছর আগে তথাকথিত দার্শনিক পণ্ডিত যারা ছিল তাদেরকে আল্লাহর কোরআন একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। কোরআনের মধ্যেই সেটা বলা হলো, সূরা আল বাকারার মধ্যে আসছে, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদু শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। যে আমি আমার বান্দা মুহাম্মাদের উপর যে কিতাব অবতীর্ণ করেছি, এই কিতাবের ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে এই কোরআনের মতো করে ছোট্ট একটা সূরা রচনা করে নিয়ে আসো। কথাটা বুঝছেন সম্মানিত উপস্থিতি? আমি আপনাদের দৃষ্টিটা এই দিকে আকর্ষণ করছি। আর ইফতারি ব্যবস্থাপনা যারা আছেন ওনারা সময় মতো আপনাদের কাছে ইফতার পৌঁছে দিবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এইদিকে দৃষ্টি আকর্ষণ করছি, এইদিকে খেয়াল করেন। আমি বলছিলাম যে আল্লাহর কোরআনই তাদের বক্তব্যের জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে দিল যে তোমরা একটা ছোট্ট একটা সূরা রচনা করে নিয়ে আসো, তোমরা যেহেতু মহাপণ্ডিত দার্শনিক, তাহলে একটা সূরা, কোরআনের যে সবচেয়ে ছোট সূরা, সূরা আল কাউসার, আপনারা জানেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই যে ছোট্ট সূরা, এই সূরাটাকেই সামনে আনা হলো যে এই সূরাটার মতো একটা ছোট্ট সূরা তোমরা রচনা করে নিয়ে আসো। কিন্তু তখন এই যখন কোরআন যখন এই চ্যালেঞ্জ ছুড়ে দিল, তখন তথাকথিত যারা বুদ্ধিজীবী ছিল তাদের একটু প্রেস্টিজে বেজে গেল। এখন এই কোরআনের চ্যালেঞ্জ যদি তারা গ্রহণ না করে তাহলে তার সেই পাণ্ডিত্য থাকে না, তাদের সেই দার্শনিক উপাধিটা ঠিক থাকে না। তখন তারা সম্মিলিতভাবে আল্লাহর কোরআনের এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আসলো। এসে আল্লাহর কোরআনের এই ছোট্ট সূরার মতো ভাষা শৈলী, তার গ্রামাটিক্যাল দৃষ্টিভঙ্গি সবকিছুকে সামনে রেখে আল্লাহর কোরআনের মতো সুন্দর করে এইরকম একটা ছোট্ট সূরা রচনা করতে সেই দিন তারা সম্মিলিতভাবেও সক্ষম হয়নি। যার ফলে তারা তারা শেষ পর্যন্ত স্বীকৃতি দিল লাইসা লাহু কালামুল বাশার, এটা মানুষের তৈরি কোনো কোনা মতবাদ নয়, এটা মানুষের তৈরি কোনো কিতাব নয়। সুতরাং সম্মানিত উপস্থিতি, আপনারা কথা বললে কেমন হবে, এই জন্য আমি বলছিলাম একটু পরে দিলেও চলতো, সময় যেহেতু আছে কয়েক মিনিট। আপনার কথা না বলে জি হ্যাঁ। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, আজ থেকে সেই চোদ্দশো বছর পূর্বে আল্লাহর কোরআনকে নিয়ে যে বক্তব্য দেওয়া হয়েছে, আজকের বিজ্ঞান এই প্রযুক্তির যুগে আল্লাহর কোরআন, আজকের এই বিজ্ঞানের যুগেও আল্লাহর কোরআনকে মিথ্যা সাব্যস্ত করার দুঃসাহস কারণেই আল্লাহর কোরআন যে চ্যালেঞ্জ দিয়েছে, সূরা বাকারার প্রথমে বলেছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো শুভা সন্দেহ নেই, সন্দেহ নেই। কারণ এই কথা কোরআন আল্লাহ স্বয়ং নাজিল করেছেন, এর সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। ইন্না আনজালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি এই কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনের সংরক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার। সম্মানিত উপস্থিতি, চোদ্দশো বছর পরে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির অনেক উন্নতি হয়েছে, আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। আজকে আমাদের সামনে এই পৃথিবীটাকে বলা হয় গ্লোবাল ভিলেজ। কারণ হলো প্রযুক্তির এই যুগে এই যে আমরা আমরা অ্যান্ড্রয়েড মোবাইল, স্মার্ট ফোন আমরা ব্যবহার করি, যে এই যে প্রযুক্তির যুগ, এই প্রযুক্তির যুগে আমরা বাস করছি। পৃথিবীটির যে কোনো, এই যে আমার সামনে একজন ভাই লাইভ করছে, এইভাবে দেখা যাবে যে একটা সংবাদ, একটা ইনফরমেশন এক মিনিট নয় সেকেন্ডের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে পড়ছে। বিজ্ঞানের এই প্রযুক্তির যুগে আল্লাহর কোরআন নিয়ে যারা কটাক্ষ করে, আল্লাহর কোরআনকে কোথাও তারা মিথ্যা সাব্যস্ত করতে পারে নাই। আমরা জানি রাশিয়ার মহা মহাকাশ বিজ্ঞানী গ্যালিলিও যখন তিনি প্রায় একশোর উপরে মহাকাশ পরিভ্রমণ করে এসে সে ঘোষণা দিল পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, অর্থাৎ পৃথিবীটা স্থির আছে, পৃথিবী স্থির আছে, সরি সূর্যটা স্থির আছে, পৃথিবী তার চারদিকে ঘুরছে। এটা প্রথম মহাকাশ বিজ্ঞানী গ্যালিলিও বললেন, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে না, গ্যালিলিওর সেই কথাটি সঠিক নয়। মহাকাশের এই যে হাজারো নক্ষত্র, এই নক্ষত্রের মধ্যে সূর্য তার সূর্যও তার নির্দিষ্ট অক্ষে ঘূর্ণায়মান, মানে সূর্যও তার নির্দিষ্ট অক্ষে পরিগ্রহ পরিভ্রমণ করছে। সম্মানিত উপস্থিতি, আজ চোদ্দশো বছর পরে এই কথা বলছে বিজ্ঞান, বলছে আধুনিক বিজ্ঞান, অথচ এই কথাটাই পবিত্র কোরআনে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আশ-শামসু তাজরি লিমুস্তাকারিল্লাহ, সূর্য তার নির্দিষ্ট কক্ষে পরিভ্রমণ করছে। সুতরাং আল্লাহর কোরআনের সাথে বিজ্ঞানের কোনো বিরোধ নেই। বিজ্ঞান হয় কোরআনের বক্তব্যটাই বুঝতে পারেনি, অথবা বিজ্ঞান সঠিক তথ্যটাই আবিষ্কার করতে পারেনি। আজ এই প্রযুক্তির যুগে আল্লাহর কোরআন চোদ্দশো বছর পরেও আল্লাহর কোরআনের সাথে বিজ্ঞানের কোনো বিরোধ নেই। সম্মানিত উপস্থিতি, এই কোরআন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছিল। যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে, এটা কিন্তু একবারে আকাশ থেকে সম্পূর্ণ কোরআন শরীফ আল্লাহ রসুলের উপর অবতীর্ণ হয় নাই, বরং আল্লাহ রসুলের যে মিশন ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, সেই মিশনের কাজের যখন যে সময়, সময়ের প্রেক্ষাপটে যখন যে প্রয়োজন হয়েছে তখন সেই কোরআনের আয়াত নাজিল হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের ভিত্তিতেই একটি সমাজ রচনা করেছিলেন, একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন। আপনারা জানেন, মক্কি জীবনে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দ্বীনের দুশমনদের দিয়ে হাজারো অত্যাচার, নির্যাতন এবং স্টিমরোলার চলেছে। তাদের উপর অত্যাচারের অমানবিক দৃশ্য আমরা দেখেছি। বেলাল, খাব্বাব, সোহাইবদেরকে কিভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে, নির্যাতনের স্টিমরোলার চালানো হয়েছে। এই নির্যাতনের স্টিমরোলার চালিয়ে তাদের সেই আন্দোলনকে দমন করা যায়নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মক্কা থেকে মদিনায় হিজরত করার মধ্য দিয়ে আল্লাহর দ্বীনের নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। আপনারা জানেন, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে একটা ইসলামী রাষ্ট্র গড়ে তুলেছিলেন। কোরআনের ভিত্তিতে একটি সুন্দর একটা সমাজ এবং ইসলামী রাষ্ট্র তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। যে সমাজ এবং রাষ্ট্রটা আল্লাহর কোরআনের বিধান দিয়ে, আল্লাহর কোরআনের শাসন দিয়ে সৎ লোক আল্লাহ রসুল যে তৈরি করেছিলেন, দীর্ঘ দীর্ঘ তেরোটি বছর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনে লোক তৈরি করেছেন এবং মাদানী জীবনে আল্লাহর কোরআনের ভিত্তিতে একটি সুন্দর সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, যে রাষ্ট্রের মধ্যে মানুষের সকল সমস্যার সমাধান করা হয়েছিল। সুতরাং আমি বলতে চাই, সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের এই প্রেক্ষাপটে আজকের ক্ষুধা, দারিদ্র, নিপীড়িত মানুষের মুক্তির জন্য আল্লাহর কোরআনের পথে ফিরে যাওয়ার বাংলাদেশের জনগণের বিকল্প নেই। আমরা সারা পৃথিবীতে গত একবিংশ যত গত বিংশ শতাব্দীতে আমরা দেখেছি পৃথিবীর দিকে দিকে মানব রচিত মতবাদের জন্ম হয়েছিল। লেনিন, স্ট্যালিন, কার্ল মার্কসের সেই সমাজতন্ত্র, মানুষের মন গড়াইজম, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, মানুষের কোন মতবাদ দিয়ে পৃথিবীর কোথাও কোনো শান্তি এবং স্বস্তি আসে নাই। বাংলাদেশের দিকে আমরা যদি তাকাই, আমরা স্পষ্টভাবে দেখতে চাই, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, মানুষের তৈরি করা ইজম দিয়ে, মানুষের তৈরি করা দফা দিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আসে নাই। ইতিপূর্বে যারাই ক্ষমতায় এসেছে তারা বিভিন্ন ধরনের দফার কথা বলেছে, তন্ত্রমন্ত্রের কথা বলেছে, সেই তন্ত্রমন্ত্র দিয়ে বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন হয় নাই। সুতরাং বাংলাদেশের জনগণের ভাগ্যের উন্নয়নের জন্য একটাই পথ আছে, সেটা হলো আল কোরআনের পথ। আল কোরআনের পথ ছাড়া আল কোরআনের পক্ষে, আল্লাহর কোরআনের পথ পথে ফিরে না আসা পর্যন্ত বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। সুতরাং আমরা বলতে চাই, জামাত ইসলামী বাংলাদেশ এমন একটি একটি সরকার এবং শাসন ব্যবস্থার কথা বলছে যেখানে সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হবে, আল্লাহর কোরআনের ভিত্তিতে একটি সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। সেই কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী একটি সুন্দর মানবিক ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ জামাত ইসলামী প্রতিষ্ঠিত করতে চায়। আপনারা জানেন, জামাত ইসলামীর কর্মীরা আল কোরআনের কর্মী, যারা নিজেরা কোরআন অধ্যয়ন করেন, কোরআনের আলোকে জীবন করেন, তাদের সেই কোরআনের প্রশিক্ষণের মধ্য দিয়ে আগামী জাতির নেতৃত্ব দেওয়ার জন্য যে ধরনের প্রশিক্ষণ দরকার, জামাত ইসলামী তার নেতৃবৃন্দকে, কর্মীদিগকে তাদেরকে সেই কোরআনের আলোকে তাদের নিজেদের জীবন গড়ার প্রশিক্ষণ দেয়। আমি স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের জমিনে, বাংলাদেশের রাজনীতিতে এমন কোন সংগঠন নেই যারা তাদের কর্মীদেরকে আল কোরআনের প্রশিক্ষণের মধ্য দিয়ে জনগণের সত্যিকার কল্যাণ এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কথা বলে। জামাত ইসলামী এই কথাই বলছে। জামাত ইসলামী দেশের বুকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একদল সৎ এবং যোগ্য নেতৃত্ব তৈরি করছে, যারা আগামী দিনের জাতির নেতৃত্ব দেওয়ার জন্য সক্ষম এবং তারা যে কোনো পরিস্থিতির মোকাবেলায় অত্যন্ত দৃঢ়তার সাথে, সাহসিকতার সাথে এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়েছে। সেই ধরনের নেতৃত্ব জামাত ইসলাম তৈরি করছে, যারা আগামী দিনে জাতির নেতৃত্ব দিবে, আল্লাহর দিন প্রতিষ্ঠার মধ্য দিয়ে ভুখানাঙা মানুষের মুখে হাসি ফুটাবে, বেকারত্বের অভিশাপ থেকে জাতিকে মুক্ত করে তরুণ ছাত্র সমাজ, ছাত্র সমাজ, বেকার যুবকদেরকে কর্মসংস্থানের মাধ্যমে তাদের মেধা দারিদ্র্যের প্রসার ঘটিয়ে তারা বাংলাদেশের একটি কল্যাণমুখী সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। সুতরাং আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, তন্ত্রমন্ত্রের দিন শেষ। বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, আল কোরআনের পার্লামেন্ট, আল ইসলামের পার্লামেন্ট হবে আগামী পার্লামেন্ট। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে সব ধরনের নির্বাচনে, বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীর পক্ষ থেকে যাদেরকে মনোনয়ন দেওয়া হবে, আমরা বিশ্বাস করি তারা সততা, বিশ্বস্ততা এবং দক্ষতার সাথে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে তারা সক্ষম। সুতরাং আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী দিনের জাতির নেতৃত্ব যেন জামাত ইসলামীর পক্ষে আপনারা আপনাদের সকল সমর্থন, সহযোগিতা, ভালোবাসা, ভোট আপনারা দিয়ে আগামী দিনের জাতীয় সংসদকে আল্লাহর কোরআনের পার্লামেন্ট হিসাবে আপনারা পার্লামেন্ট হিসাবে গঠন করার জন্য আপনারা আপনাদের যার যার জায়গা থেকে আপনারা ভূমিকা রাখবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদের সকলের আন্তরিক দোয়া এবং সহযোগিতা, সমর্থন চেয়ে, আপনাদের ভালোবাসা চেয়ে, আপনাদের নৈতিক সমর্থন চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।